গিন্নিমা, ও গিন্নিমা, মাছ নিয়ে এসেছি গো গিন্নিমা।
আরে আসছি আসছি, একটু সবুর করো। কোথায় দেখি কি মাছ এনেছো আজ?
পাকা রুই আছে, তার সাথে বড় পাবদাও আছে।
পাকা রুই কোথায়? এত ছোট, দেখি ওই পাশেরটা।
এইটা দেখুন কত বড়, 2.5 কিলো তো হবেই। দেখুন হবে তো এতে?
হ্যাঁ, হয়ে যাবে মনে হচ্ছে। বাড়িতে এতজন লোক, রোজ বলি একটু বড় দেখে মাছ আনতে।
কাল গিন্নিমা একটা বড় কাতলা মাছ নিয়ে আসবো। রায়দিঘিতে কাল বড় জাল দিয়ে মাছ ধরার কথা।
তা ভালো। আর পাবদা দাও তো দেখি।
সবকটা দিয়ে দেই?
আচ্ছা দাও, ভালো করে কেটে দিও মাছগুলো। কিন্তু দুধওয়ালা আবার আজ আসছে না কেন?
আসছে আসছে, কালুওয়ালাকে দেখলাম আসছে এইদিকে, এই তো এসেই পড়েছে।
আচ্ছা কালু, রোজ খুব দেরি করছো কেন? দুধ ছাড়া সকালের চা হবে কি করে শুনি?
অপরাধ হয়েছে গিন্নিমা, কাল থেকে আরো সকালে আসবো, ঠিক বলছি।
দুধ এত পাতলা কেন? জল মেশাওনি তো?